যে থাকার সে এমনিতেই থাকবে এটা ভুল ধারণা আপনি রাখতে না জানলে কারো সাধ্য নেই আপনার সাথে জোর করে থাকার তখন মুখ ফিরিয়ে আসতে হয় যে মানুষটার সাথে আপনি প্রতিনিয়ত বাজে ব্যবহার করে মনে মনে ভাবছেন যে যে থাকার সে এমনিতেই থাকবে তাহলে আপনি ভুল ভাবছেন কারণ রাখতে না জানলে জোর করেও থাকা যায় না আপনার তীব্র বাজে ব্যবহার মানুষটাকে বদলে যেতে বাধ্য করবে গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায় তেমনি ভাবে সম্পর্কেরও যত্ন নিতে হয় নয়তো কোনো সম্পর্কই বেশি দূরে আগাতে পারে না আপনি যে মানুষটার সাথে বাজে ব্যবহার করছেন তেমনই ব্যবহার আপনার সাথে করা হলে যদি আপনি থাকতে না পারেন তাহলে ওই মানুষটা থেকে যাবে সেই আশা বাদ দিন প্রতিটা মানুষের কম বেশি আত্মসম্মান বোধ আছে কেউ তার নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে আপনার সাথে থাকতে চাইবে না হতে পারে আপনার প্রতি খুব বেশি দুর্বল তাই অনেক কিছু মেনে নিলেও একটা পর্যায়ে এসে দেখবেন সেই মানুষটাও আর আপনার সাথে নেই সুতরাং যে থাকার সে এমনিতেই থাকবে এই মন মানসিকতা বাদ দিয়ে মানুষকে কিভাবে আগলে রাখতে হয় সেই মন মানসিকতা তৈরি করুন একজন গেলে আরেকজন আসবে ঠিকই কিন্তু ওই মানুষটা তো আর আসবে না যাকে আপনি হারিয়ে ফেলেছেন ক্ষুদ্র জীবনে শতজনকে বদলানোর থেকে একজনকে নিয়ে শত বছর বেঁচে থাকা অহংকার ধরে রাখুন সেই মানুষটাকে যে থাকতে চায় ছেড়ে আসুন সেই মানুষটাকে যে আপনাকে রাখতে চায় না থাকতে না চাইলে যেমন রাখা যায় না তেমনিভাবে রাখতে না চাইলেও থাকা যায় না কেউ কারো জীবনে অপরিহার্য নয় শুধু সময়ের ব্যবধানে সঠিক মানুষটাকে চেনা যায় তাই যে মানুষটা থাকতে চায় কিংবা রাখতে চায় তাকে মূল্য দিতে শিখুন তাকে গুরুত্ব দিন অবহেলা করে কাউকে কখনো ছোট করবেন না আর যদি প্রতিদিনই অবহেলা করেন কিংবা ছোট করে যান তাহলে দেখবেন একটা সময় সবকিছুই আপনার আছে শুধুমাত্র সেই মানুষটাই আর আপনার নেই হারিয়ে গিয়েছে